জীবন যেন একটি নদীর মতো, যার প্রবাহ কখনো শান্ত, কখনো উত্তাল। সুখ এবং দুঃখ একসঙ্গে হাত ধরে আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। তবে মানুষের একটি সাধারণ ভুল ধারণা হল, সুখ মানেই বাহ্যিক সাফল্য। আমরা মনে করি ধন সম্পদ, ক্ষমতা, খ্যাতি কিংবা বিলাসবহুল জীবনই আমাদের সুখী করতে পারে। কিন্তু এ ধারণা কি সত্য? আমরা কি কখনো ভাবি যে বাইরের বস্তুগুলো কেবল সাময়িক সুখ দিতে পারে? প্রকৃত সুখ কিভাবে খুঁজে পাওয়া যায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের হাজার বছরের পুরনো এক মহান সাধক গৌতম বুদ্ধের শিক্ষার দিকে ফিরে তাকাতে হয়। আমাদের এই জগতের বেশিরভাগ মানুষ মনে করে যে সুখ মানে বেশি টাকা, উঁচু পদ বা সবাই আমাকে চিনবে। যখন আমরা এসব অর্জন করতে পারি না, তখন আমাদের মন বিষণ্ণ হয়ে যায়। আমরা নিজেদের অক্ষম ভাবতে শুরু করি। কিন্তু গৌতম বুদ্ধের শিক্ষায় বারবার বলা হয়েছে, প্রকৃত সুখ বাইরের কোনো জিনিসে নয়, বরং আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা শক্তি, শান্তি আর করুণার মধ্যেই রয়েছে। বুদ্ধ বলেছিলেন, যে নিজের মনকে শান্ত করতে জানে সেই প্রকৃত ধনী। যে নিজের ক্ষুদ্র চিন্তা ও লোভকে জয় করতে জানে সেই প্রকৃত সুখী। আজকের গল্পটি এমন এক ব্যক্তি সম্পর্কে, যিনি বুদ্ধের এই শিক্ষা থেকে নিজের জীবনের আসল ধন খুঁজে পেয়েছিলেন। গল্পটি শুধু আপনাকে অনুপ্রাণিত করবে না, বরং আপনার জীবনের দৃষ্টিভঙ্গিও বদলে দিতে পারে। তাই এটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে উঠতে পারে। অনেক বছর আগে ভারতের এক ছোট্ট গ্রামে বসবাস করত একজন দরিদ্র কৃষক, যার নাম ছিল সোমনাথ। তার জীবন ছিল পরিশ্রমে ভরা এবং কষ্টে জর্জরিত। প্রতিদিন ভোরের আলো ফুটতেই সে মাঠে কাজ করতে যেত। দিনের পর দিন কঠোর পরিশ্রম করেও তার চেষ্টার ফল ছিল খুবই সামান্য। খাবার জোগাড় করা আর তার পরিবারের ক্ষুদ্র প্রয়োজন মেটাতেই তার আয় শেষ হয়ে যেত। এক সন্ধ্যায় ক্লান্ত শরীর নিয়ে সে তার ক্ষুদ্র কুটিরে ফিরে এল। পাথরের মেঝেতে বসে সে ভাবতে লাগল, আমি কেন এত কষ্ট করি, অথচ আমার জীবনে কিছুই বদলায় না? আমার জীবন এত কঠিন কেন? সুখ কি শুধু ধনীদের জন্য, নাকি আমি কোনো গুরুত্বপূর্ণ কিছু মিস করছি? সেই রাতেই সে শুনল যে গৌতম বুদ্ধ তার গ্রামের পাশে একটি বনে ধ্যানে বসেছেন এবং মানুষকে জীবনের গভীর শিক্ষা দিচ্ছেন। চারপাশের গ্রাম থেকে অনেকেই তার কাছে সমস্যার সমাধান খুঁজতে যাচ্ছেন। সোমনাথের মনে একটি আশা জেগে উঠল। সে ভাবল, বুদ্ধদেব যদি আমার জীবনের দুঃখের কারণ খুঁজে বের করে দেন, তাহলে হয়তো আমি সুখী হতে পারব। পরের দিন ভোরে যখন চারপাশে কুয়াশা ছেয়েছিল, তখনই সোমনাথ রওনা দিল। সে গিয়ে পৌঁছাল বুদ্ধের আশ্রমে। সেখানে অনেক মানুষ জড়ো হয়েছিল।
সবাই মনোযোগ দিয়ে বুদ্ধের শিক্ষা শুনছিল। সোমনাথ দূরে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে লাগল। একসময় ভিড় পাতলা হয়ে এলে সে সাহস করে বুদ্ধের কাছে গেল। বুদ্ধ শান্তভাবে একটি ছায়াময় গাছের নিচে বসেছিলেন। তার মুখে ছিল এক ধরনের গভীর মমত্ববোধ। সোমনাথ প্রণাম করে বলল, বুদ্ধদেব, আমি একজন দরিদ্র কৃষক। আমার জীবন শুধুই দুঃখ আর কষ্টে ভরা। আমি সারাদিন পরিশ্রম করি, কিন্তু তবুও সুখ পাই না। আমি জানতে চাই, জীবনের সবচেয়ে বড় ধন কি? কি করলে আমি শান্তি ও সুখ খুঁজে পাব? বুদ্ধ ধৈর্য ধরে তার কথা শুনলেন। তারপর মৃদু হেসে বললেন, তুমি ভাবছ তোমার জীবনে কিছুই নেই, কিন্তু তুমি কি জানো তোমার সবচেয়ে বড় ধন তোমার ভেতরেই লুকিয়ে আছে? সোমনাথ হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, আমার ভেতরে ধন? কিন্তু আমার তো কিছুই নেই। আমার ঘরে নেই ধন সম্পদ, নেই কোনো বিশেষ ক্ষমতা। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? বুদ্ধ তখন বললেন, আমি তোমাকে একটি ছোট উদাহরণ দিয়ে বোঝাই। একটি গাছের কথা ভাবো। গাছ কখনো খাবার বা জলের জন্য অন্য কারো ওপর নির্ভর করে না। তার শিকড় মাটির গভীরে যায় এবং সেখানে থেকে সে নিজেই জল এবং পুষ্টি সংগ্রহ করে। রোদের আলো গ্রহণ করে সে নিজের জন্য শক্তি তৈরি করে। কিন্তু কখনো কি গাছ বলে যে সে দরিদ্র? না, কারণ সে জানে তার জীবনযাপনের জন্য যা প্রয়োজন তা তার নিজের মধ্যেই রয়েছে। ঠিক তেমনি তোমার জীবনেও ধন সম্পদ, খ্যাতি বা বাহ্যিক জিনিসের প্রয়োজন নেই। প্রকৃত ধন হল তোমার ধৈর্য, তোমার করুণা আর তোমার জ্ঞান। যদি তুমি এগুলোর চর্চা করো, তবে তোমার জীবনে কখনো অভাব থাকবে না। বাহ্যিক ধন কেবল সাময়িক সুখ এনে দেয়, কিন্তু মনের ধন তোমাকে চিরস্থায়ী শান্তি দেয়। বুদ্ধ আরও বললেন, আমি তোমাকে আরও একটি গল্প বলি। অনেক বছর আগে এক রাজা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত ধনী। তার প্রাসাদ ছিল সোনা আর রত্ন দিয়ে মোড়া, কিন্তু তবুও তিনি ছিলেন দুঃখী। তিনি প্রতিদিন ভাবতেন, আরও বেশি ধন থাকলে আমি হয়তো সুখী হব। একদিন তিনি একজন সন্ন্যাসীর কাছে গেলেন এবং বললেন, আমার কাছে সবকিছু আছে, অগণিত ধন সম্পদ, বড় প্রাসাদ আর আমার জন্য কাজ করার হাজারো মানুষ, কিন্তু আমি সুখী নই। কেন? সন্ন্যাসী হেসে বললেন, রাজা, তুমি তোমার সুখ বাইরের জিনিসে খুঁজছ, কিন্তু সুখ তো তোমার ভেতরে। তোমার মনের শান্তি এবং করুণা হারিয়ে গেছে। এগুলো চর্চা করলেই তুমি সুখী হবে। রাজা সেদিন থেকে ধ্যান শুরু করলেন, দান করতে লাগলেন আর নিজের চিন্তাভাবনাকে শুদ্ধ করতে লাগলেন। কিছুদিনের মধ্যেই তিনি প্রকৃত সুখ খুঁজে পেলেন।
বুদ্ধের কথা শুনে সোমনাথ গভীর চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারল, তার জীবনের সমস্যা আসলে বাইরের জগতে নয়, তার নিজের চিন্তায়। সে ধন্যবাদ জানিয়ে বুদ্ধের কাছ থেকে বিদায় নিল। সেদিন থেকে সোমনাথ প্রতিদিন ধ্যান শুরু করল। সে নিজের মনের ভেতরের শান্তি খুঁজতে লাগল। ধীরে ধীরে সে করুণার চর্চা শুরু করল এবং তার চিন্তা ভাবনা পরিবর্তন হতে লাগল। কিছুদিন পর গ্রামের লোকেরা দেখল, সোমনাথের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। আগের মতো তার মুখে আর কোনো উদ্বেগ নেই। সে আগের মতোই কাজ করছে, কিন্তু তার মনের মধ্যে ছিল এক গভীর শান্তি। সে বুঝতে পেরেছিল, প্রকৃত ধন বাহ্যিক সম্পদ নয়, বরং মনের মধ্যে লুকিয়ে থাকা শক্তি। এই গল্পটি আমাদের শেখায়, এক, বাহ্যিক ধন সাময়িক সুখ দেয়। টাকা পয়সা বা বস্তুগত সম্পদ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ হলেও এগুলো কখনোই স্থায়ী সুখ আনতে পারে না। দুই, মনের শান্তি এবং আত্মশক্তি হল আসল ধন। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে পারে এবং নিজের দৃষ্টিভঙ্গিকে শুদ্ধ করতে পারে, সেই প্রকৃত সুখী। তিন, করুণা এবং জ্ঞান হল মনের ধন। অন্যের প্রতি সহানুভূতি এবং নিজের জীবন সম্পর্কে গভীর উপলব্ধি আমাদের জীবনের গুণগত মান বাড়ায়। গৌতম বুদ্ধ আমাদের একটি চিরন্তন শিক্ষা দিয়েছেন, সুখ বাইরের কোনো বস্তু নয়, এটি আমাদের ভেতরের চিন্তা, বিশ্বাস এবং করুণার মধ্যে রয়েছে। যদি আমরা নিজের মনের ধন খুঁজে নিতে পারি, তাহলে জীবনের কোনো বাধাই আমাদের শান্তি কেড়ে নিতে পারবে না। জীবনের প্রকৃত ধন কি? আপনার উত্তর নিজেই খুঁজে দেখুন। এবং যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এটি অন্যদের সঙ্গেও শেয়ার করুন।